এটা প্রথম দিকে কিছু কিছু খেলোয়াড় আছে, সব কিছু তো পাওয়া যায় না। খেলোয়াড়ের জীবনে কিন্তু সব কিছু সবাই আঁচ করতে পারে না বা অনেক কিছু পেয়েও পায় না। তো সুতরাং এটা নিয়ে আক্ষেপের কিছু নাই। সবার আগে কিন্তু দেশ এবং দেশ এগিয়ে যাওয়া এবং টেস্ট cricket আজকে 25 বছরে আমরা অলরেডি পা রেখে দিয়েছি। তো আমাদের স্ট্যান্ডার্ডটা কতটুকু আমরা এখন বুঝতে পারছি। আমাদের অবকাঠামোগুলি এখনও আমরা আপ টু ডেট করতে পারি নাই। এটার পিছিয়ে অনেক অনেক চেষ্টা করে আমরা এখনও আপ টু ডেটে যেতে পারি না। অন্যান্য টেস্ট প্লেয়িং নেশন যেভাবে ডেভেলপ করে গিয়েছে ওদের অবকাঠামো নিয়ে, ওদের স্ট্রাকচার নিয়ে, তো আমরা সেভাবে তার 20%ও করতে পারি না। আমরা এখনও ফার্স্ট ক্লাস টিম তৈরি করতে গিয়ে আমাদের টিম ম্যানেজমেন্ট 72 ঘন্টা আগে ঠিক করতে হয়। এভাবে তো একটা টেস্ট প্লেয়িং নেশনে এটা চলতে পারে না। তো সুতরাং এখন সময় আসছে, আমরা এটা চেষ্টা করে যাচ্ছি যাতে আমাদের ফার্স্ট ক্লাস টিমগুলিতে একটা ভালো টিম ম্যানেজমেন্টের আন্ডারে অ্যাটলিস্ট 2 বছর 3 বছর যাতে আমরা ওদেরকে দায়িত্ব দিয়ে ওদের ভ্যালুয়েশন করতে পারি যে পারফরমেন্সটা কোন জায়গায় যাচ্ছে। এটা একটা প্ল্যান করা হয়েছে, এটা ইনশাল্লাহ আশা করি আগামী সিজন থেকে শুরু হবে। তো দেখা যাক এভাবে আমরা আগাচ্ছি এবং অবকাঠামোর জন্য আমরা এখনও ফাইট করছি। এটা পুরোপুরি প্রত্যেকটা ডিভিশনে যদি আপনি এস্টাবলিশ করতে না পারি ক্রিকেটটাকে, ওই পর্যায়ে আমরা কখনো দেখতে পারবো না। হঠাৎ হয়তো একটা ম্যাচ জিতবো, এটা নিয়ে উচ্ছ্বাস, তারপরে কিন্তু আবার আগের জায়গায়। তো সেভাবে আমরা চাই না, আমরা কন্টিনিউয়াস একটা ভালো প্রসেসের মধ্যে থাকতে চাই, আমাদের ক্রিকেটটাকে এগিয়ে নিতে চাই।